এখন বাজে সকাল নটা, আজকে মঙ্গলবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। শরীর ভীষণ খারাপ, গলা ব্যথা, পিঠ, কোমর, স্পাইনাল কর্ডটা পুরো ব্যথা, স্পন্ডিলাইটিসের ব্যথা হচ্ছে, বমি বমি পাচ্ছে হালকা। তো দু বছর আগে ট্রিটমেন্ট করিয়েছিলাম, সমস্ত রিপোর্ট করিয়েছি, রিপোর্ট করে ওষুধ খাওয়া, ব্যায়াম ব্যায়াম করা সমস্ত করেছিলাম। তারপর দু বছর ধরে ব্যায়ামটা আর করি না, এখন আবার চাগা দিয়েছে, তার সাথে গলা ব্যথা। তো আজকে তো মেয়ের স্কুল যাবে না, কারণ মেয়ের রুটিন দিয়ে দিয়েছে, কালকে পরীক্ষা ওদের, পয়লা ডিসেম্বর থেকে পরীক্ষা। তো এখন আর স্কুল পাঠাবো না, কালকে ওয়ার্ক এডুকেশন পরীক্ষা আছে, কালকে যাবে, আবার সেই সোমবার যাবে। তো আমার কাচাকুচি সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের আসনও পরিষ্কার করে নিয়েছি, ফুলটা এখনও তুলিনি, ফুলটা একটু পরে তুলবো। আজকে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত একবার ফুটে গেছে, বন্ধ করে রেখেছি। এদিকে শিম শিম মূলো, শিম আর ধনে পাতা দিয়ে মুগ ডাল করছি। এদিকে মঙ্গলবার নিরামিষ, শিম দিয়েছি, মূলো দিয়েছি আর ধনে পাতা দিয়েছি ডাল। এদিকে মেথি শাক ভাজছি বেগুন দিয়ে, মেথি শাক ভাজা, মূলো শিম দিয়ে মুগ ডাল। আর ওদিকে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, বাঁধাকপি করবো, বেগুন ভাজা করবো, পাঁপড় ভাজা করবো, ব্যাস। এই এদিকে বাঁধাকপি দেখো সেদ্ধ বসিয়েছি, এই যে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে। তো তারপরে বেগুন ভাজা, পাঁপড় ভাজা করবো। আর সেই রান্নার বর খেতে বসে বসবে এক্ষুনি, তাদের তাড়াহুড়ো করে রুটি ফুটি বসিয়ে দিয়েছি। তো চলো পরে আবার আসছি, ভিডিওটা কন্টিনিউ করবো। এখন একটুখানি ক্যামেরাটা অফ করি, আবার একটু পরে ক্যামেরা অন করছি। তোমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিস, তো অফিস বেরিয়ে গেল, তো রান্নাগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আজ দেখো বিরাট একটা অঘটন ঘটে গেছে, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই দেখো সারা রান্নাঘর, এই দেখো মানে বাঁধাকপিটা আমি না বাঁধাকপি ফুলকপি একটুখানি জাস্ট গরম জলে ভাপিয়ে নিই। আজকে ভাপাতে গেছি, এবার গ্যাসটা একদম ধারের দিকে ছিল, বাটিটা বড় ছিল, রাখতে গেছি নিচে মানে পড়ে গিয়ে পাটা ভাগ্যিস সরিয়ে নিয়েছি, নাহলে পায়ের ওপর পড়লে দুটো পাই পুড়ে যেত একদম। এত তাড়াহুড়ো থাকে অফিস যাওয়ার টাইমে। যাই হোক, মানে আমারই ভুল, গ্যাসটা একটু সরিয়ে নিয়েই আমি এখানে রাখতে পারতাম, আমি না হলে না করে আমি এ করেছি, কী বলে গ্যাসের সামনে ছিল, এইটুখানি জায়গার মধ্যে কি আর ধরে অত বড়ো বাটি, তো পাটা সরিয়ে নিয়েছি, ভাগ্যিস বেঁচে গেছি। তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তিনটে পাঁপড় ভাজলাম, একটু মুড়ি দিয়ে খাবো। মেয়ে বললো আমিও মুড়ি খাবো, যেহেতু ধনে পাতা শীতকালে নেওয়া হয়, ওই জন্য আমার মেয়ে ভীষণই মুড়ি খেতে ভালোবাসে। ধনে পাতা, পেঁয়াজ, শসা, টমেটো সমস্ত নিয়ে নিয়েছি, একটু লঙ্কা নিয়ে নিয়েছি। এই দেখো তেল, নুন, লঙ্কা নিচের দিকে, ধনে পাতা, তারপরে টমেটো, শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে। এই মুড়িটা ভালো করে মাখবো। বললাম তুই বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খা। প্রথমে বললো হ্যাঁ খাবো, আর আমি এই মুড়ি মাখছি, বলে না আমি মুড়ি খাবো। মানে এই হলো কথা, বেগুন দিয়ে ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খাবে না, তখন মুড়ির ভক্ত হয়ে গেল। তো আমি ঠিক আছে তাহলে চল মুড়ি খা। তো আমি এটা মাখবো, খাওয়া হবে। এদিকে তিনটে পাঁপড় ভেজে নিয়েছি, পাঁপড় ভাজা দিয়ে আর ওইটা দিয়ে মুড়ি মেখে খাওয়া হবে। আর তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিয়েছি কী কী রান্না করেছি, ধরো। হ্যালো এভরিওয়ান, তো আজকে কী কী রান্না করি তোমাদেরকে সেটা শেয়ার করি। আজকে রান্না করেছি রোজগার মতো ভাত, এই যে, আর করেছি বাঁধাকপির তরকারি। বরের ভীষণই ঝাল লেগেছে, জানি না কেন, ওই বলতে পারবে। আর করেছি মেথি শাক, এই যে বেগুন দিয়ে ভেজেছি, আর এদিকে বেগুন ভাজাও করেছি। মেথি শাক বেগুন দিয়ে করেছি আর বেগুন ভাজা করেছি। আর করেছি শিম, শিম দিয়ে মূলো দিয়ে ধনে পাতা দিয়ে একটা ডাল। এ দেখো মুগ ডাল করেছি, যেহেতু আজকে নিরামিষ, তোমাদের তো সকালেই বলেছি আজকে বজরংবলীর আমরা মানি মঙ্গলবারটাকে, ওই জন্য এই করেছি। দেখো শিম, তারপরে এই যে মূলো, ধনে পাতাটা, এই যে শিম মূলো দিয়ে ডাল ভীষণ খুব টেস্টি লাগে এই শীতকালের টাইমটা। তো এই করেছি রান্না। তো তাহলে বাঁধাকপি, মেথি শাক বেগুন দিয়ে ভাজা, বেগুন ভাজা, ভাত, আর শিম মূলো দিয়ে ধনে পাতা দিয়ে মুগ ডাল। আর এদিকে পাঁপড় ভেজেছি তিনখানা, এখন মুড়ি দিয়ে খাওয়া হবে। আর দুপুরবেলা পাঁপড় গরম গরম ভেজে নেবো। তো ঠিক আছে চলো, এখন রান্নাঘরটার কী অবস্থা দেখো, তোমাদের রোজই তো দেখাই, মানে সমস্ত পরিষ্কার করতে হবে রান্নাঘর। তার আগে টিফিনটা খেয়ে নিই, টিফিনটা খেয়ে তারপরে একবারে কাজে নামবো, রান্নাঘর পরিষ্কার করার কাজে নামবো। ঠিক আছে চলো পরে আসছি। শরীরটা ভীষণই খারাপ, কিন্তু ব্লগটা করছি যতটা মানে পারছি এখন করছি, যেদিন পারবো না সেদিন ব্লগ করবো না। তো চলো পরে আসছি আবার।
সুপ্রভাত বন্ধুরা, আজকে বুধবার, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে ব্লগটা শেষ করতে পারিনি, ভীষণ শরীর খারাপ ছিল, মানে মাথা যন্ত্রণা, তার সাথে জ্বর, মানে এত ঘাড় ব্যথা, আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো এই জন্য আজকে কালকের ব্লগটা আজকের ব্লগটা জয়েন করে আমি তোমাদেরকে দিচ্ছি। তোমরা একটু কষ্ট করে প্লিজ দেখে নাও, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আমার এই হ্যাপি উইথ পৌলমী চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আমি মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, কেননা মেয়ের আজকে পরীক্ষা, ওয়ার্ক এডুকেশান, তারপরে এক তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হবে। তো বাড়ি চলে এসেছি, এসে রান্নাঘর ফান্নাঘর দেখো সমস্ত পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের দুটো তাক নিচ সমস্ত পরিষ্কার করে নিয়েছি। এবার চানে যাব। তো তার আগে তোমাদের কাছে চলে এলাম ক্যামেরা অন করে। তো যেহেতু সকাল থেকে ভিডিও করতে পারিনি, তো ভাবলাম না এখন স্টার্ট করে দিই। তো যতটা সম্ভব ভিডিও দেওয়ার চেষ্টা করবো, শরীরটা এখনও খারাপ, তো যতটা পারবো দেবো, তারপরে ভ্লগ শেষ করে দেবো। তো চলো আবার পরে আসছি।
আজকে রান্না করেছি ভাত, আজকে আর হাঁড়িতে ভাত করিনি, আর করেছি মূলো দিয়ে ডাল, মুসুর ডাল, আর করেছি কাঁচা কুমড়ো, গাজর, মূলো, মূলো শাকের ডাঁটা সব দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি। তো বর আর মেয়ে খেয়ে গেছে, আর এইটা আছে, আমি একটু খাবো, রাতে একটু থাকবে, রাতে আবার কিছু একটা করবো। আসার সময় কিছু মাছ নিয়ে এসেছি, এই যে চিংড়ি মাছ, তো এটা ধুয়ে নিয়েছি ভালো করে, তো একমাত্র মেয়ে খাবে। আর এনেছি ভোলা মাছ, একদম টাটকা দেখো, এই ভোলা মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছি আসার সময়। তো ওটা ধুয়ে ঠুয়ে নিয়েছি ভালো করে। তো এবারে চানে যাব, আগে ফ্রিজে তুলে দিই। ফ্রিজে না রাখলে মানে জিনিস খারাপ হয়ে যায়, যতই শীতকাল থাক, মাছ জিনিসটা এমনই, গরম শীত যাই হোক ফ্রিজে রাখতেই হবে। আমাদের পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, মানে একটা চার চাকা গাড়ির সাথে একটা রিক্সার, সেই নিয়ে চেঁচামেচি হচ্ছে। তো আমি যাইনি, কারণ আমার অ্যাক্সিডেন্ট দেখতে ভীষণই ভয় লাগে, ওই জন্য আমি আর যাইনি। তো চলো চান টান করে আসি, তারপরে পরে আবার ভিডিও ক্যামেরা অন করছি। ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর তিনটে। তো আমার পুজো ফুজো কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘরে বিছানাটা তো সকালবেলায় তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি জাস্ট, এগুলো এখনও তুলিনি, তুলবো। তো তোলার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী নতুন নতুন জিনিস কিনেছি। এই দার্জিলিং যাবো আমরা, মানে বারো তারিখের আমাদের ট্রেন। তো দার্জিলিংয়ে আমরা বারো তারিখে এখান থেকে উঠবো, উঠে তেরো তারিখে নামবো দার্জিলিংয়ে, তারপরে আবার সতেরো তারিখে উঠবো, আবার আঠেরো তারিখে কলকাতায় নামবো। তো ঘুরতে যাওয়ার জন্য কিছু জিনিস আমাদের কিনতে হয়েছে, মানে ছিল বাট আরও কিছু লাগতো। তো এরপরেও আরও শপিং করবো, মানে ঘুরতে যাওয়ার নাম শুনলে মনে হয় যেন শপিং করেই যাই, করেই যাই, করেই যাই। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি কী কী কেনা হয়েছে আপাতত। এখনও কিনবো, আর মেয়ের পরীক্ষা বলে, মেয়ের পরীক্ষা যেহেতু সেই জন্য রোজ যেতে পারছি না মার্কেট করতে। তো মাঝে মাঝে যখন সুযোগ পাই তখনই চলে যাচ্ছি। অনেক মানে আমার বর এমন টাইমে বুক করেছে, টিকিটটা কেটেছে, মানে ধরো আমাদের যে মেয়ের যদি এক তারিখে পরীক্ষা আরম্ভ হয় ডিসেম্বরে, এক বা দুই বা তিনই ধরো, পুরো মুখোমুখি দশ তারিখে গিয়ে পরীক্ষাটা শেষ হবে।
মাঝখানে থাকবে একটা দিন, এগারো তারিখ, বারো তারিখে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ টিকিটটা আমাদের তিন দু মাস আগে কাটা হয়েছে। যেতে তো হবেই দার্জিলিংটা, মানে আমার হাজব্যান্ডের দার্জিলিং ঘোরা দুবার, বাট আমার আর আমার মেয়ের এখন দার্জিলিং ঘোরা হয়নি। ভীষণ এক্সাইটেড আছি ওখানে যাবো বলে। তো তোমাদের সব কিছু শেয়ার করবো, ওখানে গিয়েও ভিডিও করবো, তোমরা দেখো আমার চ্যানেলে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ডিসেম্বরের বারো তারিখে যাচ্ছি, ঠিক আছে? তোমাদের এত কথা না বলে তোমাদের দেখিয়ে দিই কী কী কেনা হয়েছে। তো সেদিন আমরা, আমাদের এখানে একটা মল আছে, নাম বলবো কি না ভাবছি, বলি, লেক মল। লেক মলে গিয়ে আমি কতগুলো জিনিস মেয়ের জন্য কিনেছি। তো এই যে এই একটা প্যান্ট কিনেছি, এই যে এই যে প্যান্ট, এটা জাস্ট ঘরে পরার জন্য, ঘরে হোক বা কোচিংয়ে টোচিংয়ে পড়তে যায় বা ওখানে যে ঘুরতে যাবো ওখানে তো ঠান্ডা থাকবে, তো এটা পরবে সবার সঙ্গে। আমরা মোটামুটি ধরো আমরা ওই তো বলেছিলো এগারো জন যাবে না, আমরা যাচ্ছি এখন কমে কমে আটজন, ঠিক আছে? প্যান্টটা দেখো তো কেমন হয়েছে, এই যে এই যে এরকম পিনটা, এই একটা প্যান্ট কিনেছি মেয়ের জন্য। তারপরে আরেকটা প্যান্ট কিনেছি, এই যে এই একটা প্যান্ট কিনেছি। ওর এরকম একটা প্যান্ট ছিল, এই যে লাভ লাভ লেখা আছে না, তো লাভ লেখাটা ছিল, ওটা ছিল সাদার ওপরে কালো দিয়ে লেখা, এটা আবার কালোর ওপরে সাদা দিয়ে লেখা। এই যেটা লং, একদম লং কিনেছি, এটা কোচিংয়ে পড়তেও যাবে, প্লাস আমরা ঘুরতে যাচ্ছি। আর দুটো ম্যাক্স থেকে দুটো গেঞ্জি কিনেছি, এই যে এটাও ফুল হাতাই কিনেছি, কারণ ঠান্ডার সময় যেহেতু মেয়ের। এই একটা কিনেছি, আর একটা কিনেছি এই একটা, এই যে। বেশিরভাগ আমরা মানে ম্যাক্স থেকেই কিনি, ম্যাক্সের জিনিস মোটামুটি ভালোই হয়। ম্যাক্সের গেঞ্জি বলো, ম্যাক্সের কুর্তি বলো, বা ম্যাক্সের মানে এইসব সবই কিছুই, ম্যাক্সের জিন্সের প্যান্ট বলো, ম্যাক্সের মোটামুটি ম্যাক্স আর প্যান্টালুন্সের জিনিস মোটামুটি ভালোই হয়। বলবো না যে আর সব দোকানেরটা খারাপ হয়, সেটা আমি বলছি না, আর সব দোকানের দোকানেরটাও ভালো হয়, বাট আমরা যেহেতু ম্যাক্স থেকে নিই, প্যান্টালুন্স থেকে নিই, আমাদের এটাই ভালো লাগে। চারটে কেনা হয়েছে, দুটো গেঞ্জি, দুটো প্যান্ট। আর আমাদের বাড়িতে কাশ্মীরি একটা কাকু আসে, আমাদের আশেপাশে সবাই ওর থেকে মাল নেয়। তো যেহেতু আমাদের আশেপাশে সবাই নেয়, ভীষণ বিশ্বস্ত এই কাশ্মীরি কাকুটা, তো ওর থেকে আমি দুটো জিনিস নিয়েছি, মানে ক্যাশ টাকায়। ক্যাশ টাকায় বলেই একটু কমিয়েছে, যদি আমি ইনস্টলমেন্টে নিতাম তাহলে টাকাটা আরও বেড়ে যেত, কিন্তু আমি ক্যাশ টাকায় পুরো জিনিসটা নিয়েছি। এই যে না, আমার ধার বাকি সত্যি একদমই ভালো লাগে না, তো আমি পুরোপুরি ক্যাশ টাকাই নিয়েছি। এই যে এই যে এই একটা শীতের জিনিস, এটা পুরো লং, এ দেখো, এটা আমি দার্জিলিংয়ে গিয়ে পরবো। এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করলো, যেহেতু জন্মদিন চলে গেছে তখন কিছু দেয়নি, ওই জন্য এটা আমাকে দিল। মানে এটা ভীষণই ভালো, দেখো সামনে নিয়ে দেখাচ্ছি, এটা পুরোপুরি কালোর ওপরে, সাদাটাও ছিল, সাদা আমি নিইনি, বাট কালোটা মোটামুটি সব জামার সাথেই ম্যাচিং করবে, ওই জন্য আমি কালোটাই নিয়েছি।
কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই একটা নিয়েছি, মানে এটা আমার বর আমাকে দিয়েছে। আর একটু ভাঁজ করে নিই বন্ধুরা, কারণ এটা আবার ওখানে গিয়ে পরতে হবে না দার্জিলিংয়ে গিয়ে। আরও কিছু কেনার ইচ্ছা আছে, বাট জিন্সের প্যান্ট আমার একটা আছে, ইচ্ছা আছে আর একটা জিন্সের প্যান্ট কিনবো। আমার মোটামুটি আমি তো জিন্সের প্যান্ট খুব একটা পরতাম না কোনোদিনই, আমি বেশিরভাগ চুড়িদারই পরতাম। তো বাট বাট এটা আমি আগের বছর থেকে জিন্সের প্যান্টটা কিনছি। আগের বছর জিন্সের প্যান্ট কিনেছি, ম্যাক্স থেকে কিনেছি। এবারও ভাবছি আর একটা ম্যাক্স থেকে জিন্সের প্যান্ট কিনবো, মানে দুটো না হলে না বাইরে গেলে খুব অসুবিধা। আর চুড়িদার তো আছেই, এটা তো কোনো অ্যাভেলেবেল। আর এই যে আমার মেয়ের জন্য কিনেছে এইটা আমার বর। লাগছে সবসময়। আর ওইটাও মানে মানে আমার বরের প্রচুর আছে জামা কাপড়, ওর দার্জিলিংয়ের সোয়েটার দুখানা আছে, মানে ওর কেনার মতো কিছু নেই, বাট আমি কিনেছি, মানে আমার কিনতে হতো। আমার সোয়েটারগুলো কী বলতো অনেক পুরনো হয়ে গেছে, মানে ওগুলো ঠিক এখনকার দিনের জন্য ঠিক না, তো ওই জন্য তোমার হাজব্যান্ডের মানে দারুণ দারুণ সব জিনিস আছে, ওর সব মানে বিয়ের আগেই ওর কেনা এসব, তো ওই জন্য ওরটা ভীষণই ভালো। আমার মেয়েরও আছে অনেক জিনিস, কিন্তু বাট আমারটাই একটু কম আছে আমার, ওই জন্য বললো না এখন যখন ঘুরতে যাচ্ছি তখন ও বললো প্রতি বছরই তোমাকে দুটো করে জিনিস কিনে দেবো। মানে ধরো আগেরবার বেনারস যখন গেলাম তখন একটা জ্যাকেট নিয়েছিলাম হোয়াইট রঙের, ওটাই পরবো দার্জিলিংয়ে, তোমাদের দেখতে পাবে। আগেরবারে আমি একটা হোয়াইট রঙের জ্যাকেট নিয়েছি, মেয়েকে দিয়েছি বেগুনি কালারের জ্যাকেট, আর বরকে দিয়েছি নীল জ্যাকেট, সেটা আগের বছর বেনারস যাওয়ার সময়। এবারে কিনলাম এই কালো লং এটা ঠান্ডায় পরার জন্য, আর মেয়ের জন্য দেখো এটা কিনেছি। দেখাচ্ছি জিনিসটা, জানি না কতটা ক্যামেরা ক্যাপচার হবে। এই যেটা মেয়ের জন্য কিনেছি, খুব সুন্দর দেখতে, এটা ভীষণই সুন্দর, মানে আমার ভীষণই ভালো লেগেছে। এই দেখো, ওরটা লং না, ওরটা এমনি জাস্ট জিন্সের প্যান্ট গেঞ্জির সাথেও পরবে, ওটা খুব একটা লং না। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর ওরটাও বেশ, এই যে, কিন্তু আমারটা পুরো লং। তো আগের বছর বেনারস যাওয়ার সময় একটা জ্যাকেট কিনলাম, মেয়ের একটা, আমার একটা, বরের একটা। তো এবারেও দুটো কেনা হলো, এই একটা মানে এই ওই একটা কিনেছে বর দিয়েছে, এটাও আমার মেয়েকে বর দিয়েছে। তো এইভাবে এটা দুখানা কেনা হলো, মানে এবছর দুখানা কিনলাম। আগের বছর ওই দুটো ওই তিনজনের তিনটে কিনেছি। এবার বর তো নিজে কিছু কিনবে না, কারণ ওর আছে বলে প্রচুর। আমি একটা ওকে গিফট করবো, কারণ সামনে ওর ফার্স্ট ডিসেম্বর ওর জন্মদিন, তো ইচ্ছা আছে কিছু জিনিস ওকে দেওয়ার। তো সেগুলো আমি এখন তোমাদেরকে বলবো না, সারপ্রাইজ থাক, যখন দেবো তখন তোমরা দেখতেই পাবে কি দিচ্ছি বরকে।
আমাদের হয়েছে জ্যাকেট, ওর হবে না, ও যতই থাক, একটা যখন একটা জায়গায় যাচ্ছি দুজনের হবে আরেকজনের হবে না, এটা খুব একটা ভালো দেখায় না। আমি জানি ওর অনেক আছে, বাট আমি ওকে দেবো, ঠিক আছে। তো এই হলো কথা, এই মার্কেটিং করেছি আপাতত, মানে মানে আসলে আরও কিছু কেনার আছে, তো সেটা তোমাদেরকে দেখাবো যখন আবার কিনে আনবো। তো ঠিক আছে চলো, প্রায় আড়াইটা বাজে, তো আমি একটু খেয়ে নিই, খেয়ে আবার একটুখানি জাস্ট বিশ্রাম নিয়ে আবার মেয়েকে স্কুলে আনতে যাব। তো স্কুল থেকে আনার পরে দেখবো পড়তে যায় কি না, এখনও ঠিক বলতে পারছে না পড়তে যাবে কি না, কারণ এক সপ্তাহ খুবই মানে আশা করছি সামনের সোমবার থেকে ওদের পরীক্ষা স্টার্ট হচ্ছে, মানে এই সোমবার তো আজকে হয়ে গেল, সামনের সোমবার থেকে পরীক্ষা স্টার্ট হবে। তো ওই কারণে ও মনে হচ্ছে না আজকে থেকে কোচিংয়ে যাবে। স্কুলে যেতে বলে, স্কুলে অনেক ইম্পর্টেন্ট জিনিস দেয়, স্কুলটা যাওয়াটা খুবই জরুরি, কিন্তু কোচিংয়ে যাবে কি না আমি বলতে পারছি, সেটা ও এসে সিদ্ধান্ত নেবে কোচিংয়ে যাবে কি যাবে না। আর এই হলো কথা। তো আর এগুলো সব আমার কাঁচা হয়ে গেছে, মানে এগুলো সব আমি কেচে নিয়েছি, কারণ আমার মেয়ে মানে না কেচে কোনো জিনিস পরে না, বাইরের জিনিস। এই হলো কথা। কেননা দেখো একটা দোকানে বা একটা মলে ধরো সবাই তো ওটা মানে গায়ে দিয়ে দেখছে না, ওদের ওদের তো ট্রায়াল রুম আছে, ট্রায়াল রুমে মোটামুটি সবাই পরে পরে দেখছে যে গায়ে হয় কি হয় না। এবার সবার গাটা তো সমান না, এবার আমার মেয়ের একটু অ্যালার্জিক ধাত আছে, তো ওই কারণে আমি চেষ্টা করি মোটামুটি যাই কিনি মোটামুটি একটু ধুয়ে নিই আগে, ধুয়ে নেওয়াটা দরকার, কারণ ওর ভীষণ অ্যালার্জি, ওর যে কোনো খাবারে অ্যালার্জি, যে কোনো জিনিস গায়ে লাগলে অ্যালার্জি হবে, তো ওই কারণে আমি সব কিছুই ধুয়ে নিই। আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়ি এটা নিয়ম, আমার শ্বশুরবাড়িতে যে যা জিনিস কেনে মোটামুটি সবাই ধুয়ে নেয়, তো ওই কারণে আমি ওটা দেখে শিখেছি ধুয়ে নেওয়াটা। তো সেই কারণে আমিও ওর সব জিনিস ধুয়ে নিয়েছি একদম ফ্রেশ করে। দেখো কালারটা কি সুন্দর, মানে খুব সুন্দর প্রিন্টটা। তো সমস্ত ধুয়ে নিয়ে মানে পরাটাই বেটার, কেননা তুমি বললামই তো দেখো একটা জিনিস ওখানে যেহেতু মলে যেহেতু ট্রায়াল রুম আছে, তো সবাই জিনিস পরে পরে দেখবে যে ছোটো হচ্ছে কি বড় হচ্ছে, তো সেই কারণে মানে কার গায়ে কী আছে সেটা তো আমরা জানি না, তো জিনিস সবসময় ধুয়ে পরাটাই ভালো, কিন্তু অনেকে ধুয়ে পরে না, এটা একদমই ঠিক না, ঠিক আছে। তো হাইজিনিক মেনটেন করতে গেলে ধুয়ে পরাটাই উচিত আমি মনে করি। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তো এবার খেয়ে নিই, খেয়ে উঠে তারপরে একটুখানি শোবো, তোমার সাথে আবার পরে কথা বলবো। আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। চলো পরে আসছি। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে ছটা। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, এখন পুজো দিচ্ছি। তোমাদের আসনটা দেখালাম, যদিও সকালবেলা আরও বেশি ভালো লাগছিলো, এখন তো অনেক ফুল টুল সমস্ত সব পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বাসি ফুল রাখতে নেই সন্ধ্যেবেলার দিকে। আর ভিডিওটা বেশি বড় করব না, শরীরটা খুবই খারাপ। আজকের মতো এইটুখানি। যদি সকাল থেকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো অল করে। তো আজকের মতো এইটুখানি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।